তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। নবী আপনি বলে দেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, বাইত এক বছর, বুয়ুত বহু বছর। নারীদেরকে বলুন, নারীরা কি করবে? তাদের ঘর আঁকড়ে ধরবে। এটা কার আদেশ? আল্লাহ। সূরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াত, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না। আর এর এন্টি প্রাচ্যবাদ আপনাকে বললেন, নারীরা যতদিন ঘর থেকে বের না হবে ততদিন আপনি টেকসই উন্নয়ন পাবেন না। আল্লাহ বলছেন ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, আল্লাহর আদেশ, আল্লাহ নারী বানিয়েছেন, নারীরা যতদিন ঘরকে আঁকড়ে ধরবে, ঘরের ভিতরে থাকবে। এই জন্য অনেক পর্দানশীল মা বোনেরা আছেন, হ্যাঁ, পর্দা করে, নামাজ পড়ে, সবকিছু করে, কিন্তু মাঝে মধ্যে কেনাকাটা করতে বাইরে যায়, এটা তার জন্য জায়েজ, কিন্তু উত্তম না। কথা বুঝাইতে পারছি? জায়েজ আছে, একজন নারী জরুরি প্রয়োজনে বের হতে পারবে, কিন্তু এটা উত্তমের খেলাফ। এই জন্য অনেক মা বোনরাই আছে, আগের যুগে আমার মা চাচিদেরকে দেখতাম, বাবা যেটা এনে দিত ওটাই করতো, কিন্তু আধুনিক এটার একটা ফাঁক, আপনাকে শয়তান বুদ্ধি দেয়, মার্কেটে যে দুইটা কাপড় দেখে একটা কাপড় পছন্দ হলো কিনা, এটা তো না জায়েজের কিছু নাই, জায়েজ জায়েজের কবলে ফেলে আপনাকে অন্য পথে নিয়ে যাবে। আপনি একদিন যাবেন, দুদিন যাবেন, তারপরে ওই দোকান যে করে তার সাথে আপনার সম্পর্ক হবে, এরপরে তিন দিন পরে আপনি তার প্রেমে পাগল হয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন মূল স্লোগান, মূল আইন, মূল বিধান নারীদেরকে করে দিলেন সূরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াতে, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, তারা ঘরকে আঁকড়ে ধরবে। এই জন্য পশ্চিমারা চাচ্ছে নারীরা যেন ঘর থেকে বের হয়, আর ইসলাম বলে নারীরা ঘরের ভিতরে থাকবে। শুধু তাই না, ফিতনার সময় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরুষদেরকেও ঘর আঁকড়ে ধরতে বলেছে। খেয়াল করেন, তার মানে ঘর হলো নিরাপদ জায়গা। হ্যাঁ, ফিতনার সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরুষদেরকেও ঘর আঁকড়ে ধরতে বলেছেন, বাহিরে না থেকে ঘরে থাকা। যতটুকু সময় আয় রোজগার করবেন বাইরে থাকবেন, বাকি সময় আপনি ঘরে সময় দিবেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় নীতি বলেছেন, ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, জাহিলি যুগের মতো তোমরা সৌন্দর্য প্রদর্শন করো না, সৌন্দর্য প্রদর্শন। তাহলে একটা নীতি আপনাকে বললাম, ইসলামের মূল নীতি ঘরে থাকা, আর সাম্রাজ্যবাদীরা, প্রাচ্যবাদীরা তারা চায় মুসলমানদের মহিলাদেরকে, নারীদেরকে ঘর থেকে বের করা। যখনই ঘর থেকে বের করতে পারবে, পরিবার শেষ হয়ে যাবে, আপনার সন্তান নষ্ট হয়ে যাবে, সন্তানের প্রতি কেয়ার করার মতো কেউ থাকবে না, আপনি তো বাইরে কাজ করবেন। প্রিয় ভাইরা আমার, দ্বিতীয় মূলনীতি হলো তাদের সৌন্দর্য প্রকাশ, ইযহারুল মাহাসিন, যেটা আল্লাহর এই আয়াতের বিপরীত। আল্লাহ বললেন ঘরকে আঁকড়ে ধরা, মহিলারা যেন ঘরে থাকে। আর দ্বিতীয় নাম্বার কি? ওয়ালা তাবাররুজনা, সৌন্দর্য প্রদর্শন করবে না। তাবাররুজ, সৌন্দর্য প্রদর্শন, একজন নারী শুধুমাত্র একজন ব্যক্তির কাছে তার সৌন্দর্য প্রকাশ করতে পারে, সে কে? তার স্বামী। এবং কি মাহরাম ব্যক্তিদের সাথেও তার সামান্য স্বাভাবিক যে পর্দা, এই পর্দা মেনটেন করতে হয়। মাহরাম আপনার বাবা, আপনার ভাই, আপনার চাচা, মামা, তাদের সাথেও স্বাভাবিক পর্দা মেনটেন করতে হয়। এটা নয় যে তাদের সামনে আপনি স্বাভাবিক পর্দা মেনটেন করবেন না, শুধুমাত্র আপনার স্বামীর কাছে আপনি সৌন্দর্য প্রকাশ করতে পারেন, অন্য আর কারো কাছে আপনার সৌন্দর্য প্রকাশ করতে আপনি পারেন না। ইসলাম এক্ষেত্রেও আপনাকে নিরাপত্তা দিয়েছে, অথচ আপনাকে বোঝাবে এটা তোমার স্বাধীনতার খর্ব করা হলো, এটা মেয়ের কি করা হলো, স্বাধীনতা খর্ব করা হলো, এক্ষেত্রে তার স্বাধীনতা নাই, অথচ এক্ষেত্রে তাকে পরিপূর্ণ নিরাপত্তা দেওয়া হলো। প্রিয় ভাইরা আমার, আল্লাহর এ বিধানের বিপরীত প্রাচ্যবাদীরা, সাম্রাজ্য সাম্রাজ্যবাদীরা তারা কিভাবে মুসলিম মেয়েদের সৌন্দর্য প্রকাশ করতে হবে এই পিছনে লেগে গেছে। এইবার মুসলিম নারীদেরকে পর্দা থেকে, ঘর থেকে বের করে সৌন্দর্য প্রকাশের বিভিন্ন মাধ্যম তারা ছড়িয়ে দিয়েছে, আপনাকেও উপভোগ করার জন্য ব্যবস্থা করে দিয়েছে। সংবাদ দেখা তো নিষেধ নাই, আপনাকে সংবাদ দেখানোর কথা বলে একজন বেপর্দা নারীকে আপনাকে দেখাবে, আপনার চোখের জিনা এখানে তারা সফল। আপনার নারীদেরকে ঘর থেকে বের করে নিয়ে আসছে ক্ষমতার লোভ দেখিয়ে, আপনার কাজে সহযোগিতা, অর্থ অর্থ উপার্জনের ক্ষেত্রে সহযোগী হিসাবে আপনার চোখে ধুলা দিয়ে তাদেরকে বের করে নিয়ে এসেছে, আপনার কখনো কল্যাণ করে নাই, অকল্যাণ করেছে। এই জন্য ইযহারুল মাহাসিন, সৌন্দর্য প্রদর্শন। ইসলাম বলল সৌন্দর্য প্রদর্শন তুমি শুধুমাত্র তোমার স্বামীকে দেখাতে পারো, আর কাউরে না। এক্ষেত্রে যদি আয়াতগুলো নিয়ে আসেন, আল্লাহ রাব্বুল আলামিন কত আয়াতে, কত আয়াতে, একটা আয়াত না, কত আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন নারীদেরকে সম্বোধন করে বলেছেন, ওয়া ইযা সাআলতুমুহুন্না মাতাআন ফাসআলুহুন্না মিন ওয়ারাই হিজাব। হিজাব আল্লাহ বলছেন মাতা যদি যেতে হয়, ওয়া ইযা সাআলতুমুহুন্না, তোমরা পুরুষরা কোন নারী যার সাথে তোমার পর্দা, তার কাছে যদি নিত্য প্রয়োজনীয় জরুরি কোনো জিনিস চাইতেই হয়, ফাসআলুহুন্না মিন ওয়ারাই হিজাব, সেটাও চাবে পর্দার আড়ালে থেকে। চিন্তা করেন, হ্যাঁ, যদি নারীদেরকে কাছে কিছু চাইতেই হয়, নিত্য প্রয়োজনীয় জিনিস, জরুরি কোনো জিনিস, সেটাও তুমি পর্দার আড়ালে চাবে। এটাও আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবের মধ্যে তিপ্পান্ন নম্বর আয়াতে বলে দিয়েছে। এক্ষেত্রেও পর্দা তথা আপনার সৌন্দর্য প্রকাশ না করা। এই জন্য সাম্রাজ্যবাদীরা দেখেছে যে ইসলাম এই পরিবার যতদিন টিকে থাকবে ততদিন মুসলিম শক্তিশালী হবে। পারিবারিক জীবন, হ্যাঁ, নারীদেরকে ঘরে রাখা, সৌন্দর্য প্রকাশ না করা, তিন নম্বর হলো পারিবারিক জীবন যাপন করা। এক্ষেত্রেও তারা হাত দিয়েছে, বসে নাই। ইসলাম পারিবারিক জীবনে উদ্বুদ্ধ করে। প্রিয় ভাইয়েরা আমার, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন দেখেন বলতেছেন, ইয়া আইয়ুহান নবী কুল লি আজওয়াজি, হে নবী তুমি তোমার স্ত্রীদেরকে বলো, ওয়া বানাতিক, তোমার মেয়েদেরকে বলো, ওয়া নিসাইল মুমিনিন, এবং মুমিনদের যে নারী আছে, স্ত্রী আছে, তাদেরকে বলো কি করতে, ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না, তারা যে কাপড় পরবে এই কাপড় দ্বারা যেন জিলবাব মানে ওড়না ব্যবহার করে। তাহলে ওড়না ব্যবহার করার আদেশ কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এটাও আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবের উনষাট নম্বর আয়াতে আল্লাহ বলছেন, যালিকা আদনা আই ইউরাফনা ফালা ইউদাইন। তাহলে আল্লাহ জিলবাব তথা আপনার সৌন্দর্য যেন প্রকাশ না হয় এর অন্যতম মাধ্যম ব্যবহার করতে বললেন বক্ষ দেশে জিলবাব, ওড়না ব্যবহার করা। আজকে নারী সমাজ, হ্যাঁ, পশ্চিমা কালচারে তারা আকৃষ্ট হয়ে কি করা শুরু করছে? গেঞ্জি, ওড়না খুব কম দেখবেন, বিশেষ করে আধুনিক স্টাইলে যারা, হ্যাঁ, আল্লাহর যত আইন আছে, এই জন্য প্রথমে এই ইস্তেশরাকি বা প্রাচ্যবাদের আমি সংজ্ঞায় বলেছি, তাদের নিরানব্বই পার্সেন্ট তাদের সংজ্ঞা হলো এন্টি ইসলাম। মানে ইসলাম যেটা বলবে তার বিপরীত কোন জিনিস মুসলমানদের কাজে সৌন্দর্য মণ্ডিত করে ফুটিয়ে তোলা। হ্যাঁ, যে বরকা পাবে তাকে বললে ওল্ড ভার্সন, হ্যাঁ, আধুনিক যুগে এটা চলে না। আবার যারা বোরকা পরে এদেরকেও বোঝাচ্ছে বোরকা পরবা পরো, কিন্তু বোরকার মধ্যেও তো একটা সৌন্দর্য আছে। হ্যাঁ, অথচ বোরকাটা কি উদ্দেশ্যে? আল্লাহর যে আদেশ, ওয়ালা তাবাররাজনা, সৌন্দর্য প্রকাশ করো না। সৌন্দর্য প্রকাশ করতে নিষেধ করেছেন কে? আল্লাহ। তাহলে এইটা একটা ইবাদত, এটা একটা ইবাদত, পর্দা একটা ইবাদত। আর এই ইবাদতের মূল লক্ষ্য উদ্দেশ্য হলো সৌন্দর্য প্রকাশ যদি না করেন তাহলে মানুষ আপনাকে ডিস্টার্ব করবে। আল্লাহ নিজে বলেছেন ফালা ইউযাইন, যদি কেউ কারো সৌন্দর্য প্রকাশ না করে তাহলে তাকে